নমস্কার, চলো গল্প করির একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে জামাই ষষ্ঠী, তাই অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে পুজোর সব কিছু গুছিয়ে নিচ্ছি। আমি যেখানে ষষ্ঠী পুজো দিতে যাব সেখানে আমাদের পাড়ার মোটামুটি প্রায় সব বউরাই ওখানে পুজো দিতে যায়। তাই আমি একটু পরে রেডি হয়ে যাব। এই যে চললাম পুজো দিতে। এখানে পুজো দিতে আমার খুব ভালো লাগে। আমার বিয়ের পর ছেলে হওয়ার পরের থেকেই আমি এখানে পুজো দিতে আসি। আমার শাশুড়ি মাও এখানে আসতেন। পুজো দিয়ে চলে আসলাম। এবার ঘরের পুজো করব। প্রথমে আমি গোপালকে তুলে নেব। জানেন তো, গোপাল আমার কাছে প্রথম থেকেই ছিল না। গত বছর জন্মাষ্টমীর আগে আমার বোন আমাকে গোপালকে দিয়েছিল। যাই হোক, গোপালকে স্নান করিয়ে নিই। এবার গোপালকে এই পিঙ্ক কালারের জামাটা পরাচ্ছি, এটাও বোন গোপালকে পয়লা বৈশাখের আগে দিয়েছিল। তা আজকে ভাবলাম গোপালকে পরাই নতুন জামাটা। এই আর একটু বাদেই মেয়ে জামাই চলে আসবে। চলুন তাহলে রান্না করতে যাই। তা আজকে কি কি রান্না করব? সাদা ভাত, পাঁচ রকম ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, চিংড়ি মাছের মালাইকারি, পমফ্লেট, তারপরে যে ইলিশ মাছ, তারপরে চিতল মাছ করব, কাতলা মাছ করব, চাটনি।
প্রথমে আমি ইলিশ মাছ রান্না করব, তাই ইলিশ মাছের নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার ভেজে নেব ইলিশ মাছটা। আজকে ইলিশ মাছটা আলু পটল দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করব। যেহেতু জামাই খুব রিচ খাবার পছন্দ করে না, তাই একটু হালকা করেই ঝোলটা রান্না করব। আর পাঁচ রকম ভাজাও কেটে নিয়েছি। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। এবার সবজিটা কষিয়ে নিচ্ছি, নিয়ে জল দিয়ে দেবো। অন্য একটা কড়াইতে পাঁচ রকম ভাজা এবার ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আলু ছেড়ে দিলাম। পাঁচ রকম ভাজা হয়ে গেছে।
একটু নুনটা চেখে দেখ তো কেমন হয়েছে। নুনটা একটু দেবো,
হুম, ঠিক আছে।
ঠিক আছে।
এবার রান্না করব চিতল মাছ। চিতল মাছের নুন হলুদ মাখিয়ে নিলাম। চিতল মাছের তেল ঝাল রান্না করব।
কড়াইতে মাছ দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে। আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, ধনে বাটা দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নিলাম। চিতল মাছটা রান্নাই হয়ে গেছে প্রায়। তো এবার চিকেনটা ম্যারিনেট করে নিই। চিকেনে নুন, হলুদ, আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু সামান্য কসুরি মেথি দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রাখবো। আপনারা একটু কসুরি মেথি চিকেনে দেবেন, দেখবেন চিকেনের স্বাদটা একটু অন্যরকম হবে। রোজ তো আমরা একই স্বাদের মাংস খাই, কিন্তু একটু কসুরি মেথি দিয়ে রান্না করে দেখবেন ভালোই লাগবে খেতে। চিকেনটা মোটামুটি প্রায় কষানো হয়েই গেছে। আগে থেকে ভেজে রাখা আলু আর একটু কসুরি মেথি দিয়ে দিলাম। একটু পরেই আবার আমার মেয়ে জামাই চলে আসবে। যাই হোক, ওরা চলে এসেছে।
এতখানি দিচ্ছে, খাবো কি করে? একটু কমিয়ে দিলে ভালো হতো।
খা, একটুখানি খা, অল্পই দিয়েছি, জামাইদের আজকে এটা খেতে হয়।
এতটা?
এবার বাকি রান্নাটা আমি সেরে নিই। চিংড়ি মাছ করব আর পমফ্রেট মাছ করব। চিংড়ি মাছ আর পমফ্রেট মাছটা আজকে একটু অন্যরকমভাবে করব। পমফ্রেট মাছটা ভেজে নিলাম, চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, আর এটা হচ্ছে নারকেলের দুধ। তবে কাজু বাটা, পোস্ত বাটা আর চার মগজ বাটা দিয়ে দিলাম। একটু জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর একটু কষিয়ে নিয়ে নারকেলের দুধটা দিয়ে দিলাম। অন্য একটা কড়াইতে ওখান থেকেই একটু গ্রেভি তুলে নিয়ে সেটা দিয়ে চিংড়ি মাছের মালাইকারি বানাবো। আর পমফ্রেট মাছটা বানানোর জন্য ওই গ্রেভির মধ্যেই একটু টমেটো সস দিয়ে দেবো। টমেটো সস দিলে ওটা খেতে খুব ভালো লাগবে, ছেলেপেলে মানুষ তো, ওদের খেতে একটু বেশ ভালোই লাগবে।
মা কি ফোন করেছিল?
পমফ্রেট মাছটা দিয়ে দিলাম।
তারপরে টেস্টার আসলো, টেস্ট করলো।
এবার পমফ্রেট মাছটা দিয়ে দিলাম। গ্রেভিটা একটু শুকিয়ে আসলেই নামিয়ে নেব। যাই হোক, আমার রান্না হয়ে গেছে। এবার কি কি রান্না করলাম দেখুন। চিতল মাছের তেল ঝাল, আলু পটল দিয়ে ইলিশ মাছের ঝোল, এটা পমফ্রেট মাছ, চিংড়ি মাছের মালাইকারি, এটা চিকেন কষা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, পাঁচ রকম ভাজা, এটা কাতলা মাছ ভাজা, আমের চাটনি, স্যালাড আর দই মিষ্টি।
জামাইকে খেতে দিয়ে দিয়েছি, এবার ষাট জল দেবো, তারপর খাওয়া শুরু করবো।
অসংখ্য ধন্যবাদ।
Gift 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 gift.
এটা কি?
এটা একটা টি শার্ট শুভ্রর জন্য এনেছি।
এটা হচ্ছে টি শার্ট।
তাহলে বিকালবেলা পড়বি।
হ্যাঁ
একদম।
নে, এবার খেয়ে নে।
বলছি তুই ওই জামাটা পর, আমি একটা ভালো করে ফটো তুলবো তোর, যেটা থাম্বনেলে যাবে।
করবি এটা?
এবার কি কি আইটেম হয়েছে বল, বলে দে। দিয়েছি, ও পরে নিয়েছে, কমেন্টে জানাবেন কেমন লাগছে ওকে। ঠিক আছে, এবার খেয়ে নে।
খাওয়া শুরু করি তাহলে?
হ্যাঁ।
কি দিয়ে শুরু করবো? ডাল দিয়ে?
খাওয়ার নাই চাখো, টেনিদাতে বলে না,
লঙ্কা দিয়ে ডাল দিয়ে শুরু করি।
হ্যাঁ।
আচ্ছা, ভাতটা ভালো হবে,
খাও,
কিন্তু ভাতের পরিমাণটা কমানো যাবে?
ভাতের পরিমাণ তো কমই আছে।
হ্যাঁ, কমই দিয়েছি।
কমানো টমানো পরে, আগে আগে খান।
চারিদিকে শুধু মাছ দেখছি, কোন মাছটা খাবো আর কোনটা খেতে পারবো না বুঝতে পারছি না।
তোর এই খাবারগুলোর মধ্যে সব থেকে আই ক্যাচি কোনটা লাগছে?
খুব সুন্দর। আমার সব থেকে ভালো লাগবে খেতে এটা আমি জানি।
চিংড়ি।
চিংড়ি মাছের মালাইকারি।
হ্যাঁ, বাকি এটা কখনো খেয়ে দেখিনি তো এটা স্বাদ জানি না, বাকিগুলো স্বাদ জানি।
এটা হচ্ছে কি বানিয়েছো?
এটা চিতল মাছ, চিতল মাছের তেল ঝাল। ছেলে খাচ্ছে এবার। ভালো হয়েছে বাবু?
হুম, হেভি হয়েছে।
শুরু করলো কি দিয়ে? চিংড়ি মাছ দিয়ে।
আমি চিংড়ি মাছ দিয়ে শুরু
হ্যাঁ,
বাহ,
করি।
শুরু করলো চিংড়ি মাছ দিয়ে।
সুন্দর হয়েছে খেতে সবই,
চিংড়ি মাছটা খা কেমন দারুণ হয়েছে, হেভি হয়েছে।
কিন্তু কেমন হয়েছে রান্না?
ফাটাফাটি, একদম ফাটাফাটি হয়েছে।
ভালো হয়েছে চিংড়ি মাছ?
হুম,
তুই কি খাচ্ছিস?
আমিও চিংড়ি মাছের মালাইকারি দিয়ে স্টার্ট করেছি, যেটা ফেভারিট সবারই। হেভি হয়েছে, হেভি, ঝোলটা হেভি হয়েছে।
খাওয়া শেষ হলো, মোটামুটি এক ঘন্টা লাগলো আমার খেতে। অবশ্যই সব কিছু খেতে পারিনি, যেমন তোমাদের কাছে প্রমাণ রয়েছে, এই মাছটা খেতে পারিনি, এখানে পাঁপড় ভাজা খেতে পারিনি, এখানে ফল খেতে পারিনি। বাট অন্যগুলো কমপ্লিট এই কারণে, কারণ কিনা আমার বউ আমার স্বাদ দিয়েছে আর্ধেক আর্ধেক করে খেয়ে। প্রতিটা খাবার খুব ভালো লেগেছে। তার মধ্যে যদি এক নম্বরে কাউকে রাখতে হয় সেটা হবে, এক নম্বরে রাখতে পারবো না, একটাকে দুটোকে রাখতে হবে। একটা হচ্ছে পমফ্রেট আর একটা হচ্ছে চিংড়ি মাছ, এর কারণ একটা গ্রেভিটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, গ্রেভিটা মানে ফাটাফাটি হয়েছে পমফ্রেট আর চিংড়ির।
এবারে আমি জামাই মানুষ বলে আমি চেয়ে খেতে পারিনি,
কিন্তু আমি মেয়ে মানুষ হয়ে চেয়ে খেয়েছি।
চেয়ে খেয়েছে, এটাই তফাৎ। কিন্তু যাই হোক, এই হলো আমার খাওয়া আজকে। একটু নড়তে সময় লাগবে আমার, নিচে গিয়ে হাত ধুতে।
তাহলে মা তুমি তোমার
তুমি তোমার জামাই ষষ্ঠী পরীক্ষায় পাশ করে গেছো।
পরীক্ষায় পাস।
জামাই ষষ্ঠীতে জামাই আমার জন্য এই গিফটটা এনেছিল, কিন্তু সারাদিন রান্না বান্না করার পরে আর সময় পাইনি, তো এখন খুলছি, দেখি কি আছে এতে।
এটা আবার কি?
এই
বাহ, আমার অনেক কাজে লাগবে, আমার রান্না বান্নার অনেক কাজে লাগবে। বাহ, এটা এরকম।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি ভিডিও।